দেখছে এটা কি হচ্ছে।
ইন্টারভিউ চলছে আমাদের। হাই, হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর লাইভ এসেছে, অনেক দিন পর, মানে কুশমিন কাল আগে আমি লাইভ এসেছিলাম, আর আজকে লাইভে এলাম কারণ হচ্ছে কোনো কাজ পাচ্ছি না, কি করব তাই, মানে এমনি নর্মালি ফোন ঘাটার থেকে মনে হলো একটু লাইভ করি। সবাই তাড়াতাড়ি একটু জয়েন হয়ে যাও, একটু সবার সাথে একটু গল্প করে নিই। বাই পুজো তো প্রায় চলে এলো, প্রায় চলে এলো, মানে একদমই কাছে চলে এসেছে। এবার তো বুঝতেই পারলাম না এত তাড়াতাড়ি পুজো আসবে ভাবিনি। কেনাকাটা হয়েছে কিছু কিছু, খুব বেশি কেনাকাটা হয়নি, কেনাকাটা হয়েছে কিন্তু মানে ঠিকঠাক করে রেডি করে পারিনি এখনো। ভাই কমেন্ট আসছে দেখ তো, সবাই একটু কমেন্ট করো তো, দেখতে পাচ্ছ আমাকে?
হ্যাঁ
চোখে আমার ঘুম ভর্তি। Hi Pampa Boal, hello hello. এই তো পম্পা বোয়াল, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, সবই ভালো লাগছে। আমি লাইটটা বন্ধ
নমস্কার দিদি, নমস্কার।
আমি লাইটটা বন্ধ করছি।
আমাকে নমস্কার করতে, আমাকে হাই হ্যালো করলেই হবে। Wow, 327 people are watching, মানে সবাই মনে হয় আমার লাইভের জন্য ওয়েট করছিল যে আমি কবে লাইভ করব। তো বেসিক্যালি এখন আমি শুট থেকে ফিরছিলাম, আর এই যেহেতু সামনে পুজো, তো সবাই এখন এই সময়টা একটু শুট টুট করছে, প্রমোশনাল শুট হোক বা মেকআপের শুট হোক সেগুলো, কারণ পুজোর পরেই তো ওয়েডিং সিজন পড়ে যাচ্ছে, তো এই সময়টা সবারই কাজ মানে শুট বন্ধ থাকে, that's why সবাই এই সময় শুট করে। আর প্রত্যেক বছরই এটা হয়, পুজোর আগে একদম হ্যাট্রিক শিডিউল থাকে, আর পুজোর পরে ফ্রি, একদম রিল্যাক্স। তো পুজোর পরে অবভিয়াসলি যেহেতু ফ্রি থাকছি, ঘুরতে বেরিয়ে যাব। এখন ঘুরতে যাওয়ার জন্য ভীষণ মন চাইছে, শুধু বাড়িতে বলছে চলো ঘুরতে যাই, কোথাও ঘুরতে যাই, কিন্তু এখন হচ্ছে না, টাইম বের করতে পারছি না, আরো বেশি মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে। Lady, hey baby, so cute, thank you lady. দিন দিন সবার বয়স বেড়ে যায়, কিন্তু তোমার তো কমে যাচ্ছে। আরে আমার বয়স কমে যাচ্ছে, আমার মা রীতিমতন চিন্তাই আছে যে আমার চোখ মুখ কেন শুকিয়ে যাচ্ছে, আমি কেন রোগা হয়ে যাচ্ছে। মা ভাবছে আমার মেয়ে না খেয়ে খেয়ে নিশ্চয়ই কোনো রোগ বাঁধিয়েছে, এই জন্য মেয়ের এরকম হচ্ছে। মা এটা বুঝছে না যে লাইক মেনটেন করতে হবে না, বয়স তো বাড়ছে, বয়স তো কারোর জন্য থেমে থাকে না, বয়স তো বাড়তেই থাকে। এবার এডিটিং এ মেকআপে কতটা নিজেকে ইয়াং দেখাবো সেটার জন্য তো নিজেকে মেনটেন করতে হবে। That's why একটু ট্রাই করি, খুব একটা মেনটেন আমি করি না। আমি সবাইকে বলছি এটা এটা আমি সবসময় ওপেনলি বলি যে আমি কিন্তু সব খেয়ে, মানে আমি সব কিছু খাই, কিন্তু আমি কম কম খাই, আমি খুব একটা বেশি খাই না। আর সব থেকে বড় জিনিস যেটা আমার ভীষণ প্রিয়, যেটা আমি জীবনে ছাড়তে পারছি না, মানে আমি ছাড়ার চেষ্টা করছি ছাড়তে পারছি না, সেটা হচ্ছে নন ভেজ আইটেমস, যেমন মাটন, চিকেন, ফিশ। ফিশ তো আমার ভীষণ ফেভারিট, আমি প্রচুর মাছ খাই, প্রচুর মাছ খাই। এগুলো আমি ছাড়তে পারছি না, আর এগুলো আমি ছাড়তে পারবো না, কিন্তু আমি লিমিটে খাই, একটু কম কম খাই, আর নিজে একটু চেষ্টা করি একটু মেনটেন রাখা, একটু হ্যাপি রাখার। মানুষ, আমি মনে করি যে মানুষ ভেতর থেকে যত হ্যাপি থাকবে, মানুষের মেন্টাল কন্ডিশন, মেন্টাল হেলথ যতক্ষণ ঠিক আছে ততক্ষণ মানুষ ইয়াং আছে, ততক্ষণ মানুষ সুস্থ। কিন্তু তারপরে যদি মেন্টাল হেলথ বিগড়ে যায়, যদি ভেতর থেকে মানুষ দুঃখই জর্জরিত হয়ে যায়, তাহলে মানুষ তখন আস্তে আস্তে এজেড লাগতে শুরু করে। কোথায় যাচ্ছ? আমি এখন বাড়িতে ফিরছি। বেসিক্যালি এখন বাড়িতে ফেরার পথে কোনো কাজ পাচ্ছিলাম না, তো বান্ধবীকে বললাম লাইটটা ধর, ও সামনের সিটে বসেছিল আমার থেকে বাঁচার জন্য, তো তবু ওকে আমি রেহাই দিয়ে বললাম লাইটটা ধর, ওখান থেকে বসে আমি লাইভ করবো। ভালো একটু ঘুমিয়ে নেবো গাড়িতে, কিন্তু এত জার্ক হচ্ছে আমার ঘুম আসছে না। একবার বাড়িতেই গিয়ে ঘুমাবো, কারণ এখানে যদি আমি ঘুমিয়ে নিই 1 ঘন্টা, আমার বাড়িতে গিয়ে আর ঘুম আসবে না। বাই the way বলে সবার পুজোর কি কেনাকাটা হয়ে গেছে এটা আমাকে বলো, কে কি নিয়েছে, এবার পুজোর স্পেশাল কি ড্রেস কি বেরিয়েছে, এটা আমার খুব জানতে ইচ্ছে করছে, কারণ আমি তাহলে সেটা কিনবো। মানে আমি জানি না এবার পুজোর স্পেশাল ড্রেস কি।
তারপর দেখবি সবাই পরে একই জিনিস প্যান্টটা চলে এসেছে।
সো ঠিকই আছে না, ম্যাচিং ম্যাচিং, মানে মনে হবে না যে আমি ম্যাচ করেছি, ভাইব ম্যাচ করেছি পুজোর। আগের ইয়ারে যেমন বেরিয়েছিল জিমিচুর শাড়ি বেরিয়েছিল, তা আমিও একটা জিমিচু গিফটে পেয়েছিলাম, কিনিনি। ওটা হচ্ছে আমাকে পিয়ালি দিয়ে গিফট করেছিল, মানে পিয়ালি ব্যানার্জি বনগাঁতে, পিয়ালি দিয়ে আমাকে গিফট করেছিল জিমিচু। আগের বছর মনে হয় আমি তেমন শাড়ি কিনিনি ভাই, কিনেছিলাম।
হুম।
আমি খুব একটা নিজের জন্য খুব একটা শপিং করি না, আমি ফ্যামিলির দিকে বেশি এফোর্ট দিয়ে আমি চেষ্টা করি।
তোমার সারা বছর এত শপিং করার
হ্যাঁ রাইট, মানে সারা বছর আমি এত শপিং করি। অ্যাকচুয়ালি আমার একটা ব্যাপার আছে, একটা পজিটিভ বলো নেগেটিভ বলো যাই হোক না কেন, আমার যদি খুব মন খারাপ থাকে আমি শপিং এ, মানে অবভিয়াসলি সেটার জন্য টাকা থাকার প্রয়োজন হয়। যদি টাকা পয়সা দেখলাম এই শুট করে টাকা পয়সা চলে এসেছে, মনটা খারাপ আছে, আমি শপিং করতে বেরিয়ে যাই।
তো সেই জন্য আমার আর স্পেশাল করে পুজোর জন্য কিছু কেনা হয় না, কিন্তু শাড়ি কিনি, কারণ আমি শাড়ি পরতে প্রচন্ড ভালোবাসি, প্রচন্ড। ইভেন কালকেই গেছিলাম রিঙ্কি পল না, রিঙ্কি পল শাড়ি হাউসে গেছিলাম হাবড়াতে।
হুম।
কারা কারা চেনো একবার কমেন্ট করো। হ্যাঁ মতন, হ্যাঁ মাটন বিরিয়ানি খেয়েও দিদি রোগা আছে। হ্যাঁ আমি মাটন বিরিয়ানি খাই, বাট আমি এইটুকখানি মানে পাখির মতন খাই। আমি কোনো সময় কোনো ফুড পেট ভরে খাই না। লাস্ট কত বছর, লাস্ট 2-3 বছর আমি কোনো ফুড পেট ভরে খাইনি। বাট এরকম হয়ে গেছিলো মাঝখানে আমি একটুখানি হেলদি হয়ে গেছিলাম, মাঝখানে আমার একটু মনে হচ্ছিল যে আমার একটুখানি হেলদি হেলদি ফিল হচ্ছে। তারপর আবার একটা চরম একটা ডায়েট করা শুরু করলাম, যে সময় একটু কমিয়ে ফেললাম। আর আমি বেসিক্যালি যেটা করি, আমি না খেয়ে থাকি অনেকক্ষণ, এটার জন্য অনেকটা হয়। আর এটার জন্য আমার চোখ মুখে এফেক্টটা পড়ে, এটা আমি বুঝতে পারি। চোখ বসা টসা এগুলো হয় শুধুমাত্র আমি অনেকক্ষণ না খেয়ে থাকি, অনেকক্ষণ। এইভাবে কি এই না খেয়ে আছে মানে এটা হয়তো আমার ডায়েট হয়ে যাচ্ছে, কিন্তু এটা তো ভুল অ্যাকচুয়ালি। আর ওই না খেয়ে থাকাটা মনকে সান্ত্বনা দিই যে চলো অনেকটা ওয়েট লুজ হয়ে যাবে, পরে খাও। আর একটু বেশি জল খাই, আমি খুব বেশি জল খাই, দিনে 4 লিটার, দিনের বেলাতে বলছি, যখন শুটে যাই জল নিয়ে গেলে আমি বেসিক্যালি 3-4 লিটার জল তো খেয়েই নিই। দেখ কারোর কমেন্ট আমি দেখতে পাচ্ছি না,
কেন?
জানি না ফেসবুকের কিছু একটা প্রবলেম হয়েছে, এটা সবার ফোনেই হয়, শুধু আমার নয়। তো সবাই বলো পুজোতে কি কি কিনেছো, আর এবার পুজোর নতুন কি শাড়ি বেরিয়েছে, মানে নতুন কোন আইটেমটা বেরিয়েছে যেটা এবার পুজোর স্পেশাল। ওকে, সবার জন্য আমি এই ফোনটাই পড়ছি, বান্ধবীর ফোন। পম্পা বল, আমি দেখেছি দিদি ভিডিওটা। হ্যাঁ অ্যাকচুয়ালি রিঙ্কি পল শাড়িতে গেলাম, আমি শাড়ির ভিডিওটা বড় লং ভিডিওটা পোস্ট করবো, সবাই দেখো। এত কম দামে শাড়ি দিচ্ছে, সিরিয়াসলি ভাবাই যায় না। খুব সুন্দর কালেকশন আর অনেক কম দামে দিচ্ছে। হাবড়ার বুকে আমার মনে হয় যে এত কম দামে কেউ শাড়ি দেবে না, এতটা কম দামে শাড়ি দিচ্ছে, খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি দিদি অনলাইনেই শাড়ি দিত, অনলাইনে শাড়ি বেচতো, সেই জন্য মনে হয় উনি সেই ব্যাপারটা ধরে রেখেছে যে অনলাইন। আর even shipping free, any location shipping free ওনার। আর হচ্ছে উনি শাড়ি সেল করতো অনলাইনে, সেখান থেকে জাস্ট নিউ স্টোর অক্ষয় তৃতীয়া না কিছুতে, অক্ষয় তৃতীয়াতেই বললো নিউ স্টোরটা ওখানে ওপেন করেছে। আমার ভাগ্যিস ওপেন করেছে, কারণ হয় না যে যে সময় লাইভ করছে সবসময় সোল্ড আউট হয়ে যায়। কালকেও লাইভ করছিল, আমি যে সময় গেছিলাম ভাই দেখতে পাচ্ছি না, তোরটা তো সেম প্রবলেম হচ্ছে, একটাতেই আটকে গেছে।
কি বল?
স্ক্রল কর।
অভিজিৎ দেব, বড় মাকে কেমন দেখলে তুমি? ট্রাস্ট মি, আমি বলছি এটা যে ওনার কাছে আমি কিছু চাইতে যাইনি, মানে কিচ্ছু চাইতে যাইনি। বড় মাকে নিয়ে কথাটা না বললেই নয়, মানে কেন আমার চোখ দিয়ে জলটা চলে এসেছিল আমি নিজেই জানি না, কিন্তু আমি কিছু চাইতে যাইনি। আর মনটা একটু খারাপ খারাপ ছিল। এবার বড় মার সামনে যেই গেলাম না, যেই হাতটা জোর করলাম, অটোমেটিক না ওনার দিকে তাকালেই আমার চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে। মনে হচ্ছে কত কষ্ট আমি মনে নিয়ে এসেছি, যেগুলো উনি সব বুঝতে পারছে। আর আমাকে রাজা গেছিল, ভাই গেছিল, তো ও আমাকে বলছে যে তুই বল না তোর কি আছে। আমি বললাম তাকে কি বলার, সে তো সব জানে, তাকে কি বলবো, মানে সে তো আমার মনের কথা সবকিছু জানে, তাকে কি আলাদা করে কিছু বলতে হয়? আমার তো মনে হয় না কিছু বলতে হয়। আর এটা খুব সত্যি, এটা আমি আমার জীবনে মানি খুব। যদি কোনো ভুল করে থাকি, যদি কোনো অন্যায় করে থাকি, সেটা শাস্তি আমি পাবো। আর যদি কোনো অন্যায় না করে থাকি, যে কোনো কঠিন সিচুয়েশনের মধ্যে থেকে আমাকে ঠিক ভগবান বের করে আনবে, ঠিক সেখান থেকে মা আমাকে বের করে আনবে। আমি এটা জানি যে আমি যদি কারোর সাথে কোনো অন্যায় না করে থাকি, কোনো ভুল না করে থাকি, তো আমাকে কোনোদিন পড়তে দেবে না, আমাকে ঠিক তুলে দাঁড় করিয়ে দেবে, আমাকে ঠিক সেই জায়গা থেকে বার করে আনবে। এটা আমি ভীষণ মানি। সেই জন্য আমি মনে করি না আলাদা করে কিছু বলার আছে। আমি মায়ের সামনে দাঁড়াই, আর মায়ের সামনে দাঁড়ালাম, চোখ দিয়ে জল বেরিয়ে গেল। মনের মধ্যে যত দুঃখ কষ্ট ছিল, একটা মনের মধ্যে একটা অস্বস্তি ছিল, একটা কারণ অস্বস্তি কাজ করছিল। বাট সেদিনের পর থেকে সিরিয়াসলি বলছি, আমি ভালো আছি। মানে মায়ের সাথে দেখা করে আসার পর থেকে আমি ভালো আছি। আমি দেখেছি ভিডিওটা, রিঙ্কি পল শাড়ি, ইয়েস রিঙ্কি পল শাড়ি, কি ভালো কালেকশন, বাই গড। উনি লাইভ করছে, অন লাইভ, উনি যতগুলো কালেকশন দেখালো একটাও বেঁচে থাকলো না, সব করে সঙ্গে সঙ্গে সোল্ড আউট, সব সঙ্গে সঙ্গে সব স্ক্রিনশট নিয়ে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছে। আমি দেখলাম, মানে খুব ভালো লাগলো ব্যাপারটা। তো আমার তো লাইভ পসিবল হয় না, সেই জন্য আমি কালকে গেছিলাম কিনতে, আর কিনেওছি অনেক শাড়ি, পশমিনা টাশমিনা সব কিনেছি, খুব ভালো কালেকশন। মানে প্রাইস কম বলে যে ম্যাটেরিয়ালে কোনো কম্প্রোমাইজ করেছে একদমই না, খুব ভালো। আমি খুব কিনেছি অষ্টমী, আমি অনেক খুব কিনেছি, তবে অষ্টমী অবধি কাজ আছে। আচ্ছা, অনেক কিছু কিনেছি কিন্তু অষ্টমী অবধি কাজ আছে, জানি না কবে পড়বো। অষ্টমী অবধি কাজ আছে, কাজেই পড়ে যাবে না, এরকম মন খারাপ করার কিছু নেই। অষ্টমী অবধি কাজ আছে, সো what, কাজটা আমাদের কর্ম হচ্ছে আমাদের জীবনের মূল উদ্দেশ্য মানে কর্ম। আমরা তো বেসিক্যালি কর্ম করার জন্যই বাঁচি। আমার যেটা মনে হয় যে আমাদের সকলেরই আলাদা আলাদা কোনো কোনো কাজ আছে, আমরা যে যার মতন কাজে ব্যস্ত, যারা হাউস ওয়াইফ তারাও সংসারে ব্যস্ত, তো কর্ম তো করতেই হবে, তো কাজের মধ্যেই পড়ে চলে যাবে। আমি তো এরকম করি, আমার তো কোনো মানে আমার স্পেশাল ড্রেস বলে কিছু নেই। আমি শপিং করি, শপিং করতে ইচ্ছা হয়, আমি সেই শপিং করা ড্রেসটা যে কোনো অকেশনে পরবো বা কোনো স্পেশাল কোনো পার্টিতে পরবো, আমার এরকম কিছু থাকে না। আমি সঙ্গে সঙ্গে পরে নিই সেটা। মানে আমার মনে হয় আমি আজকে কিনেছি, আমি কালকের জন্য তুলে রাখবো, কালকে আমি যদি না থাকি তখন কে পরবে সেটা? ও তো পরেই থাকবে, বাবা মা ধরবে, কষ্ট পাবে, এইটা কিনেছিল পরতে পারলো না। তো ওর থেকে ভাই আমি আজকে কিনছি, আমি এখন কিনছি, মানে কালকে সকালে আমি যেখানে বেরোবো আমি সেই ড্রেসটা পরে বেরোবো, এরকম আমি। আর আমি এটাই করি, আমার কোনো তোলা ড্রেস বলে নেই। ছোটবেলায় মা বলতো এটা তোলা ড্রেস, এইটা পরবে না, এটা এখানে পরবে, এটা অমুক জায়গাতে যাবে পরে যাবে। বাট এখন মাও বলে না সেটা, মা যাই কিনি বলে এটা পরলি না তো, এটা কবে পরবি, মানে পরে নি সবকিছু। শুধু পুজোর এই ড্রেস যেগুলো কিনেছি সেগুলো আছে, পরবো হয়তো পুজোর সময় যদি কোথাও বেরোই আর কি। মালদা বর্ডার থেকে আমাদের বাসা কাছে, এসো ঘুরে যাও, প্রিন্স ইমন খান। আচ্ছা যাও, যাবো যাবো, তার জন্য তোমাকে বর্ডারটা ক্রস করতে হবে। কমেন্টস দেখতে পাচ্ছি না, কমেন্টস দেখা যাচ্ছে না।
সামনে
হুম
চিপসের দোকান থাকে, এই যে এটা ক্রস করলে একটু বাঁ দিক হয়ে যাবে, দোকানের নাম ওখানে এর সামনে
হুম Poulami, I miss you too, I miss you too, I miss you too. ভুলে যাওনি তো আমায়? একদম না পৌলমি, একদম ভুলিনি, একদম না। তুমি এবার এলে অবশ্যই আমাকে জানিও, কলকাতাতে এলে। এবার তো প্ল্যানটা হলো না, আমি একটুখানি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, হলো না। বাট তুমি এবার এলে অবশ্যই পৌলমি আমাকে একটা কল করো, আমার বাড়িতে অবশ্যই এসো। কালী পুজোতে এসো আমাদের নৈহাটিতে, বড় মা মাটির প্রতিমা দেখে খুব খুব মুগ্ধ হবে। হ্যাঁ জানো তো, আমি যখন গেলাম না ওখানে, আমি জিজ্ঞাসা করছিলাম যে বড় মার এই পুজোটা কোথায় হয়, ঠাকুরটাকে কোথায় দাঁড় করায়, কারণ অত বড় ঠাকুর তো, আর যেহেতু বড় মার মন্দির একদম রোডের ওপরে, তো সেই জন্য আমি ভাবছি কোথায় দাঁড় করায় এখানে, তো বললো যে সামনে ওখানটাতে দাঁড় করায়। হ্যাঁ যাওয়ার তো খুব ইচ্ছা আছে, কিন্তু খুব ভিড় হয় তো, আর আমার প্রবলেম আছে, বেশি লোকজন দেখলে আমার হাত পা কাঁপা শুরু হয়ে যায়, ব্রিদিং ইস্যু হয়, মানে বেশি লোকজন যদি আশেপাশে থাকে। এই জন্য আমি মেলা টেলাতেও যাই না কোথাও, মানে আমার খুব প্রবলেম হয়, সাফোকেশন হয় আমার।
28 তারিখ বললাম তোমার সাথে দেখা হবে বনগাঁতে আমাদের সার্টিফিকেট প্রোগ্রামে, বাট তুমি তো ছিলে না সেদিন দিভাই। মহুয়া জয়শ্রী বোড়াল, অ্যাকচুয়ালি 28 তারিখে আমার শ্যুট ছিল, আমাদের একটা মহালয়ার শ্যুট চলছিল 27, 28।
এই বাঁ দিকে কোনো দোকান নেই।
ভেবেছিলাম তবু যদি তাড়াতাড়ি শ্যুট শেষ হয় যাবো, কিন্তু আমার শ্যুট শেষ হয়েছিল 2:30 3টের সময় রাত, তো তারপর পসিবল ছিলই না যাওয়া, কারণ পরদিন আবার শ্যুট ছিল।
ওই সামনেটা যাচ্ছিস বাম দিকে।
আর ওই সময় তো আমার মনে হয় না কোনো প্রোগ্রাম হচ্ছিল, কেউ ছিল বলে। যাই হোক, অনেকক্ষণ লাইভে আছি, এবার it's time to say tata bye bye. সবার সঙ্গে পরের লাইভে দেখা হবে, সবাই ভালো থেকো।